বন্ধু আমাকে অ্যাড দিল, যাই দেখে আসি তো বন্ধু আমাকে কেন অ্যাড দিল। এটা কার বাসা, যাই দেখে আসি। এখানে নো এন্ট্রি লেখা রাখছে কেন? ও, আমার জন্য নো এন্ট্রি। দাঁড়া, আমরা তোর বাসায় যাবই। তো পারছি না। আর এইগুলো কি, যাই দেখি তো। কিছুই তো নেই, তো আমি কি চেক করবো? আহ, কি হচ্ছে? না বন্ধু, আমি তোকে ছাড়বো না।